কত হয়েছে? টাইম কত? 12টা 41 হয়ে গেছে। এখন এই বকিস না, মেলা চোকর পেটের মধ্যে বিশ্বকাপ খেলা আছে, একটা পর্যন্ত করছে। বেলালের আজান। অ্যাকচুয়ালি গজলগুলো ভালো, আমার ভাইরা হয়তো বারংবার শুনেছে গজলগুলো, যার কারণে আমাকে ফরমাইশ করেছে, কিন্তু কি করা যাবে, সব গজল ভালো লাগলেই যে শোনাতে হবে। শোনাতাম, সেই 3টে থেকে প্রোগ্রাম করছি, একটা 3টে থেকে মগরিব পর্যন্ত করলাম, একটা মাগরিব থেকে 10টা পর্যন্ত করলাম, আবার এখানে একটাই। মানে সত্যি কথা, ঈদের সময় আমাদের একটু দৌড়োদৌড়ি বেশি হয়ে যায়, এত প্রোগ্রাম নিতে চাই না, কিন্তু দর্শক শোনে না, নিতে হবে, কিছু করার নেই, সেইভাবে নেওয়া। আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপরেও আপনাদের দোয়ার বারকাতে আল্লাহ পাক শরীরকে ভালো রেখেছে, শরীর চলছে, যার কারণে গজল বলতে পারছি। চলেন ছোট্ট করে যে কটা রিকোয়েস্ট আছে, একটা কাজ করি, বেলালের আজানটা এক ছন্দ, ইহুদি নারীটা এক ছন্দ, আর রসুল আলাটা, তিনটে এক ছন্দ এক ছন্দ করে আমি গাওয়ার চেষ্টা করছি। তবে আমি এবার একটু বসে বসে গাই, আপনারা বেয়াদবি নেবেন না, একটু বসে গাইছি, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইহুদি নারী গজলটা আমি এক ছন্দ শোনাচ্ছি, তারপর ইনশাল্লাহ রসুল আলা আমার ভাইদের ফরমাইশে গজলটি শোনাবো, আর কোনো রিকোয়েস্ট দেওয়ার দরকার নেই। তারপর ইনশাল্লাহ আমরা কমিটি ভাইদের নিয়ে গজল বলবো। বলে নামগুলো লেখা হয়ে গেছে? হ্যাঁ, প্রত্যেকটা কমিটির ছেলেকে বলবো স্টেজের সামনে আসতে, যখন নামগুলো নিয়ে গজল বলবো তারা একটু থাকলে ভালো লাগবে। চলেন আমি ইহুদি নারীটা ছোট্ট আকারে একটু পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনুন।
এক ইহুদি নারী ছিল যায়, বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, গাতা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল।
Hello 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 hello. যাই হোক, অন্য গজলটা গাও, জীবন মরণে ওটা হোক, রসুল আলাটা। আচ্ছা যাই হোক, অনেকটা কষ্ট হচ্ছে। আমি তো এতক্ষণ ইয়ার্কি ছলে বলছিলাম, শুধু কষ্ট মানুষ মাত্রই হয়, আমি যে মোটা বলে আমার কষ্ট ছিল তা না, ইমরান ভাইয়েরও কষ্ট হচ্ছিল, বলে না, আমি তো বলে ফেলেছি সবার সামনে। যাই হোক, এই গজলটা এই পর্যন্ত থাক আপাতত, কারণ সেই অনেকক্ষণ বেরিয়েছে। আর সত্যি ইমরান ভাইয়ের মানে কি বলবো, গলার প্রেশারই আলাদা। কেন হ্যাঁ এটুকুন বলেলি না, ছোট্ট করে একটু বলি বলি বলি, ছোট করে বলি, যাকে যা হয়েছে বাদ দাও। ছোট করে কেন বলবো, আমরা যে কজন আছি আপনারা দেখছেন চেহারাটা কেমন, মাশাআল্লাহ খুব সুন্দর না? শুধু ইমরান ভাই বাদ দিয়ে, ইমরান ভাইয়ের শরীর ওরম হলে কি হবে, গলায় প্রেশার প্রচুর হাই। ইমরান ভাই হচ্ছে ওই ছোট লঙ্কাটা পাওয়া যায় না, এরকম একটুখানি লাল হয় কিন্তু বিশাল ঝাল, কি লঙ্কা বলে এদিকে? ধানি লঙ্কা। তো ইমরান ভাই হচ্ছে ধানি লঙ্কা, আর আমরা হচ্ছি বুলেট লঙ্কা, এই লম্বা ভেতর পুরো বাবা কিচ্ছু নেই।
খুরশিদ, লং করো। ডিলে না হোক না, এমনি ধরো না, অসুবিধা নেই, ধরো। নামগুলো লেখা হয়ে গেছে সব? ঠিক আছে, এই গজলটার পর আমরা কমিটি ভাইদের নিয়ে যে নামগুলো আছে ওগুলো নিয়ে গজল বলে বিদায় নেব। যেহেতু সত্যি কথা বলতে আমার সত্যি কষ্ট হচ্ছে, এবার আর বিলম্ব করবো না, কমিটি ভাইদের নামটা কষ্ট করে গিয়ে ইনশাল্লাহ বিদায় নেব। চলো, লং হবে।
জীবন মরণে মনে প্রাণে তুমি নবীজি রাসূল আলা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবীজি রাসূল আলা। কলবে মুসাফা খুলকে মুজাকা রূহ মুজাল্লা রাসূল আলা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবীজি রাসূল আলা। কলবে মুসাফা
মুজাকা রোগো মুজাল্লা রাসূল আলা।
মায়াতে ভরা নুরি চেহারা, হৃদয়ের আলো নয়ন তারা, অঙ্গ প্রত্যঙ্গ নদী তরঙ্গ মুখের কথা মধু পিয়ালা। জীবন মরণে মনে প্রাণে তুমি নবীজি রাসূল আলা। কলবে মুসাফা খুলকে মুজাকা রূহ মুজাল্লা
রাসূল আলা।
চেহারা নূরে ফুলের কোড়ে স্বভাবে মিসাল দিলে সবরে। চেহারা নূরে ফুলের কোড়ে স্বভাবে মিশাল দিলে সবরে, যে দেখে তোমায় চলে যায় ভাবনায় বলে তুমি মোর প্রেমের মালা, জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলকে মুসাকা রুহু মুজাল্লা।
রসুল আলা।
তুমি করুণা, তুমি খাজানা, হাসর দিনে তুমি ঠিকানা। তুমি করুণা, তুমি খাজানা,
হাসর দিনে তুমি ঠিকানা।
তুমি আহমদ, তুমি মোহাম্মদ, তুমি দুকুলে রহম বালা, জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রসুল আলা, কলবে মুসাফা খুলকে মুসাকা রুহু মুজাল্লা রসুল আলা, জীবন মরণে মনে প্রাণে তুমি নবী যে রসুল আলা। নবী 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 নবী।
এবার ছোট্ট করে আমরা এই নামগুলো নিয়ে যে।